সারাদিন বাড়িতে ওড়াধরা কাজ করার পরেও যখন শুনতে হয় তুমি কোনো কাজই করো না, তখন কেমন লাগে বলো তো? আমার তো ইচ্ছা করে দূরে কোথাও বাড়ি থেকে চলে যাই। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার মন খারাপের একটা গল্প। ঠিক তার আগে তোমাদেরকে দেখাই একটা মজার জিনিস।
ঠিক
তো কালকে সকালবেলায় দোকানে আমরা 8-10 জন মতো বসেছিলাম, তখন দেখি এই টোটোওয়ালাটা আসে আর আসার পরেই বলছে আমার কাছে আছে চায়না মুরগি, আপনারা কি কেউ নিতে চান? তাই সবাই মিলে চলে গেলাম ওই টোটোওয়ালার কাছে দেখতে।
তে
দেখার পরে কেউ কেউ বলছে এগুলো নাকি কোয়েল পাখি, আবার কেউ কেউ বলছে এগুলো নাকি বন মুরগি, আবার একদল বলছে এগুলো নাকি লভারল, এগুলো আগে পাওয়া যেত এখন খুব কম পাওয়া যায়।
আবার
আসলে এটা যে কি আমি কিন্তু এখনো জানি না, তোমরা কেউ জেনে থাকলে আমাকে একটু বলো তো। তো কোয়েল পাখি মনে করে অনেকেই কিন্তু আমাদের গ্রামে নিয়ে নিয়েছে।
আর
দাম নিয়েছিল 3টেই 100 টাকা, আবার কাউকে তো আবার 4টেও দিয়ে দিয়েছে 100 টাকায়। আর এইসব দেখতে দেখতেই কিন্তু 10টা বেজে যায়, তাই আমি দৌড়ে চলে যাই খিচুড়ি আনতে। আর খিচুড়ির সঙ্গে একটা গোটা ডিমও পাওয়া যায়, আর সেটা নিয়ে আমি দৌড়ে চলে আসি বাড়িতে। তার কারণ রোদের তাপ ছিল অনেক বেশি।
আর বাড়ি
বাড়িতে এসে মা বলছে আমাদের মাঠে নাকি রসুন তোলা হচ্ছে, তার জন্য ওই যে বললাম রোদের তাপমাত্রা ছিল অনেক বেশি, সেই জন্য কিন্তু আমি মাঠে যেতে পারিনি।
কিন্তু
মাঠে যাইনি তার আরেকটা কারণ হলো আব্বু ছাড়াও আরো 5 জন কাজ করছিল। তো যারা যারা কাজ করছিল সবাই কিন্তু রোজাই ছিল, সেই জন্য দুপুরবেলায় কাউকে খাবার দেওয়া হয়নি। তাই আব্বু বলেছে সবার বাড়িতেই ইফতার যেন পৌঁছে যায়, তাই আমরা সবাই মিলে শুরু করে দিই দুপুরবেলাতেই রান্না বান্না করতে। তো রান্না করেছিলাম ছোলার ডাল, আলু আর মাংস, মানে একটা তরকারি ওই আর কি। আর বানিয়েছিলাম রুটি। তারপরেই ভাবি কিন্তু শুরু করে দেয় ফল কাটাকুটি করতে। আর এই যে তরকারিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি বানিয়েছি। আর একদিকে ভাবি কিন্তু ফলগুলোকে প্যাকিং করছে। আর সব খাবারই আমরা কিন্তু প্যাকেটের মধ্যেই রেখে দিয়েছি, কারণ 5 জনের বাড়ি 5 জায়গায়। আর থালায় করে সাজালে কিন্তু আমাকে বারবার কিন্তু আসা লাগতো বাড়িতে, তাই প্যাকেটে করে সাজিয়েছিলাম যেন একবারই চলে যাওয়া হয় আর 5 জনের বাড়িতে পৌঁছে দেওয়া যায়। তো প্যাকেটগুলো যখন রেডি হয়ে গেছে তখনই দেখি ভাইয়া কিন্তু ডিউটি থেকে চলে আসছে। আর ব্যাগটা দিয়ে দিলাম তার হাতে আর বললাম সবার বাড়িতে পৌঁছে দাও। তারপরে আমি আবার চলে আসলাম পেঁয়াজু ভাজতে। পেঁয়াজু ভাজার আগে আমি কিন্তু সেমাই রান্না করে নিয়েছিলাম। আর এই যে এই থালা দুটো দেখতে পাচ্ছ যেটা আমি এখন দেখাচ্ছি, আর একটা আছে এই যে ভাইয়ার কাছে। এই দুটো থালা কিন্তু চলে যাবে মসজিদে, কারণ 24টা রোজার দিন আমাদের কিন্তু মসজিদের খাবানোর কথা ছিল। তো শুধুমাত্র যিনি মসজিদে থাকেন ওনাকেই কিন্তু খেতে দেওয়া লাগে। ভাইয়ার যেহেতু দুই হাতে খাবার ছিল সেই জন্য সে গেটটা খুলতে পারছিল না, তাই আমি আবার গেটটা খুলে দিলাম আর ভাই দৌড়ে গিয়ে দিয়ে আসলো খাবার। মসজিদে যখন বলছিল আর মাত্র 10 মিনিট টাইম আছে, তখনও কিন্তু আব্বুরা খেতে আসেনি। তারও 2 মিনিট পরে আব্বুরা আসলো, তারপরে ইফতার করে নিল। তারপর তারাবি নামাজ পড়ে আব্বু বলল তাড়াতাড়ি ভাতটা রেডি করো, মৌলবীকে খেতে দিতে হবে। তাই আমি আর বেশি দেরি না করে সোজা চলে আসলাম খাবার বাড়তে। আর এই যে এগুলোই হলো মূলত কালকের মেনু। একটা ছিল সবজি, আর ছিল মাছ, আর ওই যে কুলের আচার, আর ছিল পটল ভাজা, আর কিছুটা সালাড কেটেছিলাম, আর এই যে দিয়েছিলাম আমরা আলুর পাঁপড়, সেগুলোকেই ভেজে দিয়ে দিয়েছি।
এত কাজ করার
পরেও যখন তোমাকে বলবে তুমি কাজ করো না, তখন কেমনটা লাগে বলো তো?